আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। মাহে রমাদানের কিছু গুরুত্বপূর্ণ মাসাইল। ১ নম্বর, রোজা অবস্থায় সুগন্ধি ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় সুগন্ধি ব্যবহার করা যাবে, আতর, সেন্ট ইত্যাদি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। ২, রোজা অবস্থায় কয়েল বা আগরবাতির ধোঁয়া পেটে চলে গেলে কোনো সমস্যা হবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় যদি অনিচ্ছায় আগরবাতি বা কয়েলের ধোঁয়া চলে যায় তাহলে কোনো সমস্যা নেই, তবে ইচ্ছাকৃত টেনে নিলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ৩, রোজা অবস্থায় চোখে ডব দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় চোখে ডব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ৪, রোজা অবস্থায় তেল, সনু, ক্রিম ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হলো, যাবে, কোনো সমস্যা নেই। ৫, রোজা অবস্থায় রক্ত দেওয়া যাবে কিনা বা রক্ত নেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় রক্ত দেওয়া যাবে, রক্ত নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এমনিভাবে শরীরে ইনসুলিন নেওয়া যাবে, টিকা নেওয়া যাবে, স্যালাইন নেওয়া যাবে, রোজা ভঙ্গ হবে না। ৬, রোজা অবস্থায় থুতু গিলে ফেলা যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় থুতু গিলে ফেলা যাবে, রোজা ভঙ্গ হবে না। ৭, যদি কোনো ব্যক্তির স্বপ্নদোষ হয়, এমন সময় তার ঘুম ভাঙে, এখন গোসল করে যদি সে খানা খেতে যায় তাহলে খানা খাওয়ার সময় শেষ হয়ে যাবে, তখন সে গোসল না করেই খানা খেয়ে নিলে কোনো সমস্যা হবে না, এতে তার রোজা হয়ে যাবে। খানা শেষ করে তারপরে গোসল করে নামাজের জন্য চলে যাবে। ৮, অনেকের এমন সময় ঘুম ভাঙে যে ঘুম থেকে ওঠার পর দেখে এখন আর সাহারি খাওয়ার সময় নেই, ঘুম থেকে ওঠার পরে দেখে যে সাহারি খাওয়ার সময় শেষ হয়ে গেছে, তখন অনেকে প্রশ্ন করে থাকেন সাহারি না খেলে রোজা হবে কিনা? এর উত্তর হলো, সাহারি না খেলেও রোজা হবে, তবে ইচ্ছাকৃত সাহারি পরিত্যাগ করা উচিত নয়, সাহারির মধ্যে বরকত রয়েছে। ৯, আমাদের সমাজে একটি কথা প্রচলিত রয়েছে, অনেক মুরব্বীরা আজান পর্যন্ত খায়, অনেকে মনে করেন আজান পর্যন্ত খাওয়া যাবে, আজান পর্যন্ত খেলে রোজা হবে না। তার কারণ হলো, আমাদের সমাজে সাধারণত আজান দেওয়া হয় যখন ফজরের রক্ত আসে, আর যখন ফজরের রক্ত চলে আসে তখন আর সাহারি খাওয়ার সময় থাকে না, তাই আজান পর্যন্ত খেলে তার রোজা হবে না। ১০, অনেক সময় ডাক্তাররা ঠান্ডার কারণে গরম পানির ভাপ নেওয়ার জন্য বলে, সুতরাং গরম পানির ভাপ নিলে রোজা ভঙ্গ হবে কিনা অনেকে প্রশ্ন করেন। গরম পানির ভাপ নিলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ১১, নাকে ঔষধ ব্যবহার করা যাবে কিনা, নাকে কোনো ড্রপ ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হলো, নাকে ড্রপ ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ১২, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ১৩, রোজা অবস্থায় ঢুস নিলে রোজা ভঙ্গ হবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় যদি কেউ ঢুস নেয়, অনেক সময় বেশি জ্বর হলে বা ব্যথার কারণে পিছনের রাস্তায় ঢুস ব্যবহার করতে হয়, এই ঢুস ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ১৪, রোজা অবস্থায় মাজন, পেস্ট ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হলো, এগুলো ব্যবহার করা মাকরুহ, তাই বিরত থাকা উচিত, মেসওয়াক ব্যবহার করা উচিত।
15, রোজা অবস্থায় দাঁত ওঠানো যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় দাঁত ওঠানো মাকরুহ, কারণ দাঁত ওঠানোর সময় যে রক্ত বের হয় তা গলায় চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে রোজা ভঙ্গ হয়ে যেতে পারে। তাই দিনের বেলা দাঁত না উঠিয়ে রাতের বেলা দাঁত ওঠানো উচিত। আর একান্ত প্রয়োজনে দাঁত ওঠালে লক্ষ্য রাখতে হবে যেন রক্ত বা কোনো ওষুধ গলার ভিতরে চলে না যায়। 16, কানে ঔষধ প্রবেশ করানো যাবে কিনা? কানে ড্রপ দিলে রোজা ভঙ্গ হবে কিনা? এর উত্তর হলো, কানে ড্রপ দিলে রোজা ভঙ্গ হবে না, কারণ আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণা অনুযায়ী কানে যদি কোনো কিছু ব্যবহার করা হয় তা সরাসরি গলায় পৌঁছে যায় না। পূর্ববর্তী ফকিগণের মতামত ছিল কানে তরল কিছু ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। এজন্য বিভিন্ন কিতাবে লেখা রয়েছে যে কানে কোনো কিছু প্রবেশ করালে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই মতামতের ভিত্তি ছিল কান ও গলার মাঝে সরাসরি সংযোগ রয়েছে। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় বলা হয়েছে কান ও গলার মাঝে কোনো সরাসরি সংযোগ নেই। তবে যদি কারো কানের পর্দা ফাটা থাকে তাহলে শুধু কান দিয়ে গলায় কোনো কিছু পৌঁছতে পারে, অন্যথায় কানের মাধ্যমে সরাসরি গলায় কোনো কিছু পৌঁছে না। এজন্য সমকালীন ওলামা একরামগণ এই ফতোয়া দিয়ে থাকেন, কানের মধ্যে কোনো ওষুধ প্রবেশ করালে যদি কানের পর্দা ফাটা না থাকে তাহলে রোজা ভঙ্গ হবে না। 17, রোজা অবস্থায় যদি ভুলে কেউ কোনো কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভঙ্গ হবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় ভুলে কোনো কিছু খেয়ে ফেললে তার রোজা ভঙ্গ হবে না। 18, যদি কোনো ব্যক্তির অজু করার সময় গলার মধ্যে হঠাৎ পানি চলে যায় তাহলে তার রোজা ভঙ্গ হবে কিনা? এর উত্তর হলো, তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এখানে একটি বিষয় বোঝার রয়েছে, সেটি হলো, একটি হলো নিসিয়ান আর একটি হলো খতা। আরবিতে নিসিয়ান বলা হয় কোনো ব্যক্তির রোজার কথা স্মরণ নেই এমন অবস্থায় সে কিছু খেয়ে ফেলেছে, এটাকে বলা হয় নিসিয়ান, এটা হলো ভুলে খাওয়া। আর খতা বলা হয় যেটা রোজার কথা স্মরণ ছিল কিন্তু অনিচ্ছায় ঘটে গেছে, যেমন অজু করার সময় হঠাৎ গালের মধ্যে পানি চলে গেছে, এটাকে বলা হয় খতা। তো খতার কারণে রোজা ভঙ্গ হয়ে যায়, কিন্তু নিসিয়ানের কারণে রোজা ভঙ্গ হয় না। তাই কোনো ব্যক্তি যদি ভুলে খেয়ে ফেলে তার রোজা ভঙ্গ হবে না, তবে রোজার কথা স্মরণ থাকা অবস্থায় গলার মধ্যে কোনো কিছু ঢুকে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। 19 নম্বর, রোজা অবস্থায় গুল ব্যবহার করা যাবে কিনা এবং বিড়ি খাওয়া যাবে কিনা? এর উত্তর হলো, রোজা অবস্থায় গুল ব্যবহার করা মাকরুহে তাহরিমি, তাই গুল ব্যবহার করা যাবে না এবং বিড়ি খেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। 20, খাবারের লবণ চেক করা যাবে কিনা? এর উত্তর হলো, স্বাভাবিক অবস্থায় খাবারের লবণ চেখে দেখা, খাবারের স্বাদ হয়েছে কিনা চেখে দেখা মাকরুহ। তবে যদি কোনো ব্যক্তি এমন প্রতিষ্ঠানে বাবুর্চি চাকরি করে যার কর্তৃপক্ষ তার সাথে খাবারের লবণ কম বেশ হলে খারাপ আচরণ করতে পারে, অথবা কোনো স্ত্রীর স্বামী যদি বদমেজাজি হয়, তাহলে সেক্ষেত্রে তারা এভাবে লবণ চাখতে পারে, জিহ্বার মধ্যে খাবার রেখে তারপরে স্বাদ চেখে সাথে সাথে থু করে ফেলে দিবে এবং কুলি করবে, যেন কোনোভাবেই গলার মধ্যে চলে না যায়, তাহলে মাকরুহ হবে না। এই মাসআলাগুলো বিস্তারিত দলিল সহ উল্লেখ রয়েছে মুফতি দিলার সাহেবের লিখিত ইসলাম ও আধুনিক চিকিৎসা এই কিতাবের মধ্যে।
এবং মুফতি ইমদাদুল্লাহ সাহেবের রমাদানের আধুনিক মাসাইল এই কিতাবের মধ্যে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মাসআলাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।